এখন আমরা আসছি শিক্ষণ বেরিবাদ পাইকারি দেশি ফলের মার্কেটে। এখন আমরা আসছি মোহাম্মদ বেলায়েত হোসেন ভাইয়ের ঘরে। ওনার ঘরে আছে দেখতে পাচ্ছেন আপনারা, জলপাই আছে, টকবরি আছে, আমলকি আছে, কাঁচা হলুদ আছে, তেঁতুল আছে, মানে সব রকমের পণ্য পাবেন আপনারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নাকি?
জি।
এটা জলপাই কোন জায়গায় জলপাই?
জলপাইটা রংপুরিয়া।
রংপুরের জলপাই নাকি?
হ্যাঁ।
এটা কি করে বেচতেছেন?
এটা ব্যস্ত আছি ত্রিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে আজকে তিরিশ টাকা কেজি, দেড়শো টাকা পাল্লা। আর এটা কি বলি, টক বড়ি না মিষ্টি বড়ি?
টক বরই।
এটা কি দর বিক্রি হচ্ছে?
এগুলো ছয়শো টাকা পাল্লা, একশো বিশ টাকা কেজি।
ছশো টাকা পাল্লা, একশো বিশ টাকা কেজি। প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে ছশো টাকা পাল্লা, একশো বিশ টাকা কেজি। আর এই যে পাশে ক্যারেটটা কত? ক্যারেটটা
এগুলো সাতশো টাকা পাল্লা, একশো চল্লিশ টাকা কেজি।
প্রিয় দর্শক, এটা বিক্রি হচ্ছে সাতশো টাকা পাল্লা, একশো চল্লিশ টাকা কেজি। মার্শাল্লাহ, বড়ি করে দেখুন, বড় বড় সাইজ, কালারফুল বড়ি, এর জন্য এটা দাম বেশি। এটা একশো চল্লিশ টাকা কেজি, সাতশো টাকা পাল্লা। আর যে আমলকি কি চলতেছে এটা?
আমলকি একশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা পাল্লা।
একশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা পাল্লা। এটা কি থাইটা নাকি?
না, বাংলা।
এটা বাংলা নাকি?
হুম।
প্রিয় দর্শক, আর কাঁচা হলুদ কত এটা?
কাঁচা হলদি হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। প্রিয় দর্শক, কাঁচা হলুদ ষাট টাকা কেজি, তিনশো টাকা পাল্লা। আর যে এটা এটা কি? এটা আমলকি কত এটা?
এটা আমলকি পঞ্চাশ টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা কেজি মাত্র।
হুম।
প্রিয় দর্শক দেখুন, বেলাত ভাইয়ের ঘরে কাঁচা হলুদ, আমলকি, জলপাই এবং তেঁতুল। আপনারা যদি সুলভ মূল্যে ক্রয় করতে চান, চলে আসুন শিক্ষণ বেরিবাদ হাজি ময়না মার্কেটে। এই মার্কেটে আসলে সুলভ মূল্যে বেলায়েত ভাইয়ের দোকান থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ভাই, মিষ্টি মুড়ি কি আসে নাই?
আসবে, এক সপ্তাহের ভিতরে আসবে।
এক সপ্তাহ পরে নাকি? এখনো লাগে নাই নাকি?
না।
প্রিয় দর্শক, মিষ্টি মুড়ি এখনো লাগে নাই, এক সপ্তাহ পরে ভালো মানের বড়ি এখান থেকে ক্রয় করতে পারবেন আপনারা। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে, এখান থেকে সুলভ মূল্যে দেশি ফল ক্রয় করে নেওয়া যায়। এই মার্কেটে আপনারা সব রকমের দেশি ফল ক্রয় করতে পারবেন। কলা, বাঙ্গি, তরমুজ, আনারস, কলা, জলপাই, বড়ি, মানে সব যে সময় যেটা সিজন, ওই সিজনাল অনুযায়ী এই মার্কেটে ফল পাইবেন আপনারা। দেখুন প্রচুর পেয়ারা, প্রচুর মালের আমদানি। এখন তো একটু আমরা এখন আপনার সময় তো সকালে আসলে আপনার কাস্টমার বেশি দেখবেন, এখন তো দুপুরে গেছে গা, এখন মার্কেট ক্লোজ করার টাইম নাকি?
আহ
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আমরা আছি শিক্ষণ বেরিবাদ মজিবুর ভাইয়ের ঘরে উনি বিক্রি করতেছে পেয়ারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন নাকি? এই পেয়ারাগুলো আপনার?
আলহামদুলিল্লাহ। জি আমার।
এটা কি পেয়ারা ভাই? থাই না কাজি?
থাই পেয়ারা, থাই থাই।
থাই পেয়ারা না?
হ্যাঁ,
এটা কোন জায়গার পেয়ারা ভাইয়া?
এটা চাপাই, চাপাই পেয়ারা।
চাপাইয়ের পেয়ারা। প্রিয় দর্শক, এই পেয়ারাগুলো আসছে চাপাই থেকে আসছে, থাই পেয়ারা।
হুম,
এটা ভাই কত চলতেছে আজকে?
প্রথম হচ্ছে আশি টাকা, অনেক কমে আছে সত্তর টাকা, সত্তর ষাট।
সত্তর ষাট,
হ্যাঁ
মানে সকালে আশি পাচ্ছেন নাকি? প্রিয় দর্শক, ভোর সকালে আশি টাকা পাচ্ছে, এখন ব্যস্ত আছে আপনার সত্তর টাকা ষাট টাকা।
হ্যাঁ, সকাল বেশি আছে,
মজিবুর ভাই, আমি দুই কেজি পেয়ারা নেবো, কত রাখা যায়?
একদম পঞ্চান্ন টাকা রাখা যাবো।
একদম পঞ্চান্ন টাকা, আর কমাবো না মজিবুর ভাই?
হ্যাঁ, না কম হবে না।
প্রিয় দর্শক, মজিবুর বলতেছে যে একদম পঞ্চান্ন টাকা রাখা যাবো। আমি বলছি দুই কেজি পেয়ারা নিবো আমার দোকানের জন্য। মজিবুর ভাই পঞ্চাশ করে না, পঞ্চাশ করলন।
হ্যাঁ, না আর কম রাখা যাবো না, একদম একদম।
হ্যাঁ, তুই পঞ্চাশ করে দিলে কি লস হবে ভাই?
হ্যাঁ, অনেক লস যাবো, অনেক, এমনিতে লস।
এমনি লস নাকি?
এটা উনত্রিশশো তেমন কিনা
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন লস দেবেন নাকি?
লস, লসে ব্যস্ত আছে। হ্যাঁ, লসে ব্যস্ত আছে।
প্রিয় দর্শক, মজিবুর ভাই বলতেছে যে মোকামে দাম বেশি, ঠিক আছে, কিন্তু মার্কেটে পেয়ার কাস্টমারে দাম দিয়ে ক্রয় করে না, কারণ রাস্তায় বাজার খারাপ, কাস্টমার খাইবার যায় না।
হ্যাঁ, দাম কম, খাবার না রাস্তায়
হ্যাঁ
মানুষ নাই,
চাচা, হঠাৎ করে বাজার তো খারাপ হলে গেলে গিয়া পাবলিক খাইবার চায় না, কারণটা কি?
পাবলিক টাকা পয়সা নাই, অভাব অভাটন।
এই টাকা নিয়ে গেল কে?
আল্লাহ সব টাকা লয়ে গেছে দেশ থেকে, দেশে কোনো টাকা পয়সাই নাই।
হ্যাঁ, কে?
রোজগার।